বাড়ি আছে, আনতে পারি। মনে হয় যে আমরা কি সুন্দর আছি, আমার কোনো হিংসা নাই, আমরা সব বড় মনের মানুষ আছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাচ্চাটা একটু পিছিয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সমস্যা একটা জন্য।
মনে হয় আমরা বাকি বাচ্চাদের বাচ্চাদের বাকি রয়েছে, জানেন তাহলে আমার কথা মনে করছি।
ওরা শুধু আরবিটাই পড়ায়, আর কিছু শেখায় না।
তারপরে এই প্রত্যেকটা বাচ্চা কত সুন্দরভাবে
নর্মাল একটা।
আর আমরা এখানে মানে সব
হ্যাঁ,
আর প্রত্যেকটা বাচ্চা দেখেন বাচ্চাগুলো কত সুন্দর লিখতেছে,
শিখাই, আরবি, বাংলা, ইংরেজি সব ধরনের সুযোগ সুবিধা আমরা শিখাই।
আর এখন বর্তমান যুগে আপনার সবকিছু লাগবে, ও বড় হবে না, একটা জায়গায় যায় কথা বলবে না, তখন দেখা গেছে ও উত্তরে দিতে পারলো না, লজ্জা পায়, তখন ওর জন্য এটা লজ্জা হবে।
বাংলা বসায়, আর এত সুন্দর করে লেখে দেখেন, সবাই এটা ছোট শিশুটা সুন্দর করে লিখতে আছে।
What's your name?
আবার একটু মানে নর্মাল মসজিদে
একদম ইজি, বাচ্চারা পড়ায় my name is
এগুলো তো মানে আমরা শিখছি
সুন্দর করে জুতা দিয়ে
Raiyan.
1 3
লিখে, নাহলে তারা পারতে ছোট শিশুটা জুতা দিতে
2 3
খুব সুন্দর প্রত্যেকটা শিশু আমাদের
হ্যাঁ,
একদম
কি সুন্দর লাগে।
এই টুইঙ্কেল
এরা কখন
এইখানে
টুইঙ্কেল লিটল স্টার
এবার দেখছেন?
এখানে মানে
পারবো।
তাহলে এই বড় হইলে তাহলে কীভাবে হাতে লেখা বলতে পারে?
দেখছেন ম্যাম, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এটা যে প্রি বাচ্চা বলে ও পারতেছে না, কেন ওকে শিখানো হয়নি।
দেখছেন কীভাবে লেখছে? মানে অল্প যায় সুন্দর লাগছে।
ঠিক আছে, ও যখন আমাদের স্কুলে যাবে ও দেখবেন 6 মাস পরে সব গড়গড় করে বলে ফেলতেছে।
অতটা জুতা কথা নেই, মানে আমার ছোঁয়া তারপরে শিখে গেছে। দেখেন কত স্পিডে কাজ করতেছে, মানে সে যেটা পরীক্ষা দিতে আছে আমি পরীক্ষা, সে বুঝতে আছে যে আমি পরীক্ষা দিতে আছি। আমি বলেন না, বলেন সবাই ডিসেম্বর মাসে গেছে, তোমার মাদ্রাসায়
এটা দিয়ে দিন ভবিষ্যৎটা।
এই পরীক্ষা শেষ না, ওর
আর আপনার এই পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের এখানে অবশ্যই আর ভর্তির একটা,
এই মাসে শেষ, এই 1 তারিখ থেকে ক্লাস করতেছে। বিশুদ্ধ কথা বরিশাল, আমার বাড়ি কিন্তু এখানে হলে কিন্তু ইয়ে মূল বাড়ি কিন্তু বরিশাল, বরিশালের বাসায় করতে হবে তাহলে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এখানে একটা ঠিক আছে, চলে যায়।
অবশ্যই যাবে, কারণ ওর সাথে তো আরো আছে, ওই গ্রিনে আরো বাচ্চা আছে, ফুল আছে, ওই মাসের সাথে তারা আসে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, ইমন ইমন ইমন।
ইমন আসছে অলরেডি, ওইখান দিয়ে সুন্দর একটা বাচ্চা আছে।
পলিটিক্স কি? হাসিম আঙ্কেলের মেয়েরে বিয়া করাবো?
তারপর আরো ওইখানে ইব্রাহিম আসতে আছে 1 তারিখ, আরো তিনটে বাচ্চা আসতে কি করি না কিন্তু আসে না, চলছে 1 তারিখ আসে।
কি করাবো?
কারণ তারা এক পরীক্ষা হয়ে গেলে না, মানে এই পরীক্ষা শেষ। কারণ কি জানেন, মাদ্রাসা কি করেন, রোজা মাস পর্যন্ত রাখে এখানে চিন্তা করে তাহলে আর কোনো স্কুলে যাইতে পারবে না, আবার আর এক বছর যাবে, এরকম করতে করতে এক বছর বাড়ে ক্লাস বাড়ে। তারপর কি বাচ্চারা বড় থেকে যায়, বুঝছেন?
আর আপনি যেহেতু টাকা খরচ করবেন, ভালো একটা স্কুলে পড়ান।
যারা টাকা খরচ করেন আপনার প্রায় পড়ানো এমন করেন, এবার প্রায় বেতন নিয়ে মোটামুটি আপনাদের সাহায্যের মতো থাকে না।
কমায় ঢোকাইতে হবে।
ওই জন্য কষ্ট করেন, একটা মেয়ে দিয়ে দিয়েছেন, ওরা শিক্ষিত মানুষ, সুন্দর স্মার্ট মেয়েরা কেন বাসা বসে রাখতে বলেন? কত সুন্দর করে ম্যাডাম করেছে, প্রত্যেকটা ক্লাসে সুন্দর করে ম্যাডাম কি সুন্দর করে হাতে লেখা লাগতেছে। প্রত্যেকটা বাচ্চা আসলে আসলে কত টাইম দেবো তোমাদের, খেলতে তো আসতে আসতে তো যাবে না। এরকম আর একটা বাচ্চা আবার একটা দেখতে আসে,
হ্যাঁ, আরেকদিন এই হ্যাঁ।
সারাদিন এখানে থাকলে কি লাভ হচ্ছে?
এর মাদ্রাসা করে আবার ওই বালানা রাখবো পরীক্ষা করে পরীক্ষা চলতেছে।
আচ্ছা, ছোট বাচ্চা শুধু কিন্তু মাদ্রাসা।
আচ্ছা, ম্যাডাম সুন্দর প্রত্যেকটা বাচ্চা
বলো।
ক্লাস থ্রিতে পড়ে, কত সুন্দর,
লজ্জা।
বলো লজ্জা পায়, আমার কোনো বাচ্চা লজ্জা পায় না। দেখো কথা কথা বলে সাহস বাড়ে, মনে করে করা হবে না, তার বাচ্চাকে সাহস বাড়ে, তাই না? দেখো এখনো কি বলতেছে, দেখেছো? কেন বলবো না? ওরা সারাদিন থাকে আমাদের এখানে। আপনাদের কোনো চিন্তা আছে?
বলছে
এখানে আরো একজন সিস্টার আছে, নার্সের দায়িত্ব, সে সেবা করবে বাচ্চাদের, নার্সের দায়িত্ব দেখাশোনা করবে। তারপর আমাদের ম্যাডামদের অভাব নাই, স্যারদের অভাব নেই, হুজুরের অভাব নাই। আপনার বাচ্চারা কি ভালো স্কুলে পড়াইতে চান না মাদ্রাসায়? এই দেখেন এখানে লাইন ইন্ডিয়ান থেকে আসে, শোনেন ইন্ডিয়ান থেকে এই বাচ্চারা আসে, দেখেন বিকালবেলা কি সুন্দর করে রাখতেছে, ঠিক আছে?
ভর্তি করেন মাদ্রাসায়।
ইন্ডিয়ান স্কুলে পড়াইছে, তারাও অনেক বছর পড়তে আসে, দেখেন কি সুন্দর করে মানে এরা বানাইছে। এর মা বাসার টিচার ছিল, ও টিচার বাদ দিয়ে এখানে গেছে যে না বাসার টিচার অতটা ভালো পারে না, সময় আমার তো ঘন্টার পর ঘন্টা সময় দেয়, একটা টিচার কখনই আসে বুঝলেন বাসায়।
ভালো আমরা দিই দেখে কিন্তু আসছে, অনেক ভালো করে আমাদের।
প্রত্যেকটা বাচ্চা সুন্দর করে রাখতেছে না, কত সুন্দর সুন্দর করে আমার ডিসিপ্লিন মতো পরীক্ষা নিল। আমার যে কারিকুলামটাই হয়েছে অন্যরকম, বুঝছেন? এখন কত যাবেন বলেন? এই এক তারিখ থেকে যাবে কি না? বাচ্চা বাচ্চার নাম থাকবো আপনি দেখছেন এক তারিখ থেকে যাবে, ভাইয়ের সাথে অনেক আগে কথা বলি, বলছে ম্যাডাম আপনার উপরে দায়িত্ব, আপনার আমি যত্ন নিয়েছি।
আছে।
বলছে
ওই লাগবে ম্যাডামের সাথে কথা বলে
আমি
আপনি আলোচনা সাপেক্ষে
আলাদা হবে।
দুজনে করবো না, ওই যে বিকালে করবো না, দুজনে মিলে সকালবেলা সকাল টাইম যে স্কুল মাদ্রাসাটা ওদের 2000 টাকা স্কুল ইংলিশ করে দেবেন, সব পাইবে, রুমিং পাইবে, আদার অ্যাক্টিভিটি সব। আপনি একটা কাজ করুন, বিকেলে তো 1000 ভর্তি আছে, প্রাইভেট নিয়ে মানে স্কুল স্কুলে দিলে না মাদ্রাসা স্কুলে দিলেও কিন্তু হয়ে যাবে। কারণ কি ও তো আরবি পড়ে, আপনার তো মেইন ওই মাদ্রাসায় গেছে কি
স্কুলে। আচ্ছা আচ্ছা, স্কুলে।
আরবি তো আছে।
মাদ্রাসায় গেছে কেন জানো? এখানে কোনো ভালো স্কুলে দেখে ও সেখানে আরবি শিখতে পারে, মেইন কি স্কুলে দিতে পারে।
আমাদের
আর স্কুলে আমাদের যা আছে আমাদেরকে নেবেন একদম পর্দা পুষ্টি বাচ্চা, কোনো মানে স্কুলে করতে পারবে না, বুঝতে পারছেন? আর আমাদের তো মাদ্রাসা আছে, বুঝলেন না? এখন ঘটনা হচ্ছে আমার যে
ভর্তি দেন কত?
ভর্তি হচ্ছে ৫,৭০০ টাকা, এটা তো আপনাদের আমি যাবো না, করতেই পারবো না।
এটা তো আপনি
আপনি একটা ইনসাফ করে আমাকে দিবেন। এবার আমাদের
৫,৭০০ টাকা ভর্তি লাগে, ৫,৭০০ টাকা।
এটা তো সারা বছরের আপনার যা যা লাগবে
শুধু ভর্তি?
হুম।
ডায়েরি এগুলো,
আমাদের স্কুল কত খরচ, তাই না? এটা
ওটা স্কুলে এটা জানানো হলো যে আমরা সরকার থেকে কেমন লাগে, কিন্তু আপনার সাবজেক্টটা
কেমনে এর মধ্যে এত লাগে?
জানি তো জানি জানি তো।
না যাবেন, আপনারা আলোচনা করবেন যে দেখি আমি ম্যামের সাথে কথা বলে কতটুকু কি করতে পারি।
আর জায়গায় এত কমের দুই জায়গায় আপনি করতে পারবেন।
আপনি এতটুকু একটু বেশি, কিন্তু আপনি যাবেন না, যাই অপরিচিত
আর এতটুকুর মধ্যে আপনি
আচ্ছা, দুই বেলা ম্যাডাম ক্লাস না, মাসে একবেলা তো 500 টাকা, 600 টাকা দেবে না।
করবেন।
তিন বেলা পড়ালে কিছু করে না, মানে করে
কি আর আপনি আমাদের এখানে স্কুলে যে 2 3 ঘন্টা থাকে ওটা
কি করে না। আচ্ছা, বিকেলবেলা ওকে আমি করতে এত দুপুরবেলা কাটবে না। আচ্ছা, আপনি দুই বেলা আমি মিনিমাম আমি দিয়ে দিলাম, আপনি 1200 টাকা দিন, এর বেশি দিতে পারবেন, কারণ এখানে যত মানে নিম্নবিত্ত আছে তাদেরও 1500 টাকা, 1500 টাকা, আবার কেউ কেউ আসলে নিজের হিসেবে
নিম্ন আছে তাদের জন্য এটা করা হয়েছে। এখন দুই বেলা তো আপু, এটাও তো আপনার বুঝতে হবে।
দুই বেলা পড়বে, সকালবেলা আসবে স্কুল থেকে ঘুমাইয়ে আসে,
2000 1500 টাকা নিচে যদি 1 ঘন্টা পড়ায়।
বেতন 1500 টাকা।
ওরে আমি যে দুর্বলতা আছে আমরা ম্যাডাম যেভাবে পারি তাহলে অক্ষর রিডিং করা বলে ও কি করছে, যদি এখন ইংলিশে বলে বলেন, যদি পারে তাহলে আমার
What's your name বলতে পারে না, বুঝছেন কত মানে একটা পিপিলের বাচ্চা আমাদের স্কুলে বলতে পারে যে what's name, my name is my name is Raj, মানে নামটা বলতে পারে।
উনি আমার স্কুল আমার না, আমাদের আমাদের বলছে, আমি বাইরে পাইছি বলছে আমাদের স্কুল, আমাদের আমাদের স্কুল।
হ্যাঁ, বলেন, বলেন, আপনি বলেন, ম্যাডাম আছে, কোনো সমস্যা নেই।
আপনার
ম্যাডামের বাচ্চারা
ঢাকা শহর সবকিছু মানে
ম্যাডাম 2,000 টাকা বেতন দিতে আছে, কোনো সমস্যা নেই, ম্যাডাম আছে, দিতে আছে, ম্যাডাম না ম্যাডাম কি না
আপু আমার কিন্তু সব যারা নিল তাদের জন্যই বাজেট করে রাখছি।
মেয়েটা মনটা ভালো লাগবে, মরিয়ম যাইবে, সাকিব যাইবে।
আপনি 1500 তো শুধু এক বছরের জন্য।
আমি দুই বেলা করে বলবো, আমি দুই বেলা তিন বেলা
কিন্তু কেউ জিজ্ঞেস করলে
এখন ঠিক আছে, মাসে 1000 টাকা। 1000 টাকা দিলে আমার খরচ আছে। একটা জায়গায়
হ্যাঁ
তাহলে ওখানে 200 আরো আছে, খরচ, তাহলে 800 টাকা পৌঁছে গেছে, পরে বেশি।
আবার এই বাংলাদেশের ব্যাস
ঠিক আছে,
আর যদি ম্যাডাম আমি আর একটু বলি, যদি একসাথে দিতে না পারে পরের মাসে, হ্যাঁ, এই মাসে যদি দিতে না পারে
সেটা আমি বললাম, আমি এই এক তারিখে আমি ভর্তি টাকা দেওয়া ও যাবে পড়তে ইসমাইল সব বাচ্চার এক তারিখে ওটা কোনো লজ্জা নেই।
আপনি এখন অর্ধেক দেন, যাদের সেটা আপনাদের জন্য এই সুযোগ
হ্যাঁ, ওদের দিয়ে দেন, একসাথে দিতে
দেখো রাফি, রাফি, টাকা টাকা ৫,৭০০ টাকা ভর্তি, বেতন প্রতি ১৭০০, আইসে ১৫০০, পাইছে আইসে না ১,০০০ টাকায়।
আপনি এই এক মাসের পরে বাবু কি বলে?
বলছে অর্ধেক দেন, বাকি অর্ধেক জানুয়ারি মাসে। তারা তিনজন আইসে, আইসে প্রথম শুরু করছে সূরা ফাতিহা বলো, ফার্স্ট নেম ইংলিশ বলো, মানে বড় আগে প্রথম বড় বানিয়েছে।
আমাদের তারপরে যারা নতুন যাবে
আমাদের স্কুলে যে বাচ্চারা আছে, বাসায় যেতে চায় না, আমাদের এসে দাঁড়ায় ওরা এত ভালো লাগে ওদের স্কুল, এত
হ্যাঁ, আরেকটা কথা আছে, আবার ওই যে আমাদের পরীক্ষা হবে, কিন্তু আমরা নতুন যারা করবে তাদেরকে কেন এই মাসে কেন করাবো জানেন? আমি জানি মাসে আমাদের ক্লাসটা হবে, যেমন আমি একটা ক্লাস নেবো, ম্যাডাম একটা ক্লাস নেবো, আরেকটা ম্যাডাম ক্লাস নেবো, তাহলে ও হা করে চাইবে, লজ্জায় পড়বে। আপনার গার্ডিয়ান টাকা হইবে যে আপনার বাচ্চা কিছু পাইতে আসে না, কি করবেন বলেন, বা বাচ্চা দুর্বল কেন, কোথায় পড়ছে, তখন লজ্জায় পড়বে। আচ্ছা, লজ্জা করার দরকার নেই। ১ তারিখ থেকে ডিসেম্বরে যান, আল্লাহ ভালো করবে, আল্লাহ উসিলে হয়ে আবার আসতে হবে। কতবার আসছে দেখেন তো, এখন তাই জিজ্ঞেস করুন তো ম্যাডাম কতবার আসছে। তারপরে ম্যাডাম বলছে, ম্যাডাম আসছে,
যাই হোক, সব কিছু বাদ দিয়ে বাচ্চাটা দিয়ে দেন, ওই এসে বলবে যে হ্যাঁ আমার লাগতেছে, ঠিক আছে?
ম্যাডাম আসছে, আমি আসছি, এটুকু আমি আসছি, উপরে যাই না, বুঝছেন?
আর
এখন
বাসা নাই, এগুলো বাসা এই বিল্ডিং এর লোক নাই, বাসা নাই, এই বিল্ডিং।
না না, এই বিল্ডিং এর এই দুজন বাচ্চা
হ্যাঁ, এই বিল্ডিং।
শিওর বলছে যে এই দুজনে বলছে।
ওই কি বলছে, কথা বলছেন মনে হয় ও নিচে আছে, আচ্ছা পরে কয়তলা আছে?
না না, নিচে আছে।
পাঁচতলা?
তারা বাসতলা থাকে।
আচ্ছা, এই বিল্ডিং নিচে।
আচ্ছা, আমি ম্যাডামে যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে, নিচে
আপনি এটা রেখে দেন, বলবেন আসছিল আপনাদের দিয়ে গেছে, হ্যাঁ, ওই ওদের জন্য একটা রেখে
জি
আরেকটা
বললেন তারা যে আবার ম্যাডামরা
আমরা কিসে বলা যায়
মনে করে দিই।
আমি কামাই করবো, আমি কাজ করি, আমি খাই না, দুর্বল। শুনে মানুষের কাছে যত দুর্বল হবে ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আমার কি দেশের বাড়ি কম আছে, আত্মীয় স্বজন আছে, তাহলে কত সমস্যা? মানুষের কাছে ছোট হয়ে যাবে। মেয়ে কোষটা শিখবে, বড় মনে আমার এটাই শিখবো, বড় মনে মানুষ হয়।
তাই তো লজ্জা
আপনারা বলেন
হ্যাঁ, এই অবস্থা।
লজ্জা পাচ্ছে, লজ্জাটা
তারপর আমি বিকেলে ম্যাডাম বলছে,
এইখানে তো ম্যাডাম এই টাকা চাইছে যে অক্সফোর্ডে 30,000 টাকা শুধু ভর্তি, বেতন 6,000 টাকা, এক টাকাও কম না।
বলছি।
আমি নিজে দিয়ে আসছি।
অক্সফোর্ডে ৩০,০০০ টাকা ভর্তি, বেতন ৬,০০০ টাকা প্রতি মাসে, এক টাকা কম নাই।
অ্যাটলিস্ট হইলেও তাহলে আপনি ওখান থেকে কত সেভিং পাচ্ছেন না এখানে?
আপনি কে
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলা লাগবে না?
না।
আবার আসা লাগে আমার চেয়ারম্যান ম্যাডাম।
আচ্ছা, এক তারিখ
আবার বললে
আচ্ছা, 1 তারিখ স্কুল এলাকা আপনার যাওয়া লাগবে
আচ্ছা।
সোমবার দিন নিয়ে যায়।
না, সোমবার দিন 1 তারিখ স্কুল থেকে হুজুর কি করবে? আমার বাচ্চা আমি
বোঝাই তো গেল, একটা প্রশ্ন করলাম, উত্তর দিতে পারলো না।
আমার বাচ্চা প্রাইমারি স্কুল, বড় বড় স্কুল থেকে ভালো গেছে না, আমি যেখানে বাড়ি করছি আমার বাচ্চা প্রাইমারি স্কুল পড়তে বড় স্কুল একা না। আচ্ছা, স্কুল 1000 টাকা পাইছি, তাও নিয়ে নিচ্ছে। আবার আমার যেখানে কাজ করি তাদের স্কুল আসে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খুশি হলাম আপনার সাথে দেখা হয়েছে। এতদিন হয়েছে আপনার আমি পাইনি, আজকে
আপনার লগে প্রায় কিন্তু আমি আসছি
না চিনলাম।
নাকি এরকম না, আমার লগে তো এরকম কথা ওই যে বাচ্চার লগে বাচ্চা ভালো কথা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আজকে ভালো কোনো সমস্যা নেই, দেখতেই পারেন, শোনেন, কষ্ট করেন, কাজ করেন, সমস্যা নেই। এই যে মরিয়ম ম্যাডাম, মরিয়ম ম্যাডাম
তাহলে যে ধরনের সরকার নিয়ে ভালো লাগে।
আমার কাছে চাকরি করতে না পারবেন। তারপরে তারপরে ম্যাডাম বলছে, সমস্যা আছে আমাকে বলেন, কিন্তু আমি অতটা ম্যাডাম সবাই
এখন শুনেন,
কিন্তু স্পোর্টসে তো বলছে 1 লাখ 2 লাখ।
আপনাদের মতো যারা আছে তাদের কপাল লাখ ভালো, এটাই নতুন হিসেবে এইভাবে একটা ছাড় দিচ্ছে। অনেক স্কুলে দেখবেন চান্সই পাওয়া যায় না
না, আমার কাছে তো পারে না, 400 বছর পরে একটা বাচ্চা আমরা নেবে না, এভাবেই চান, এবার চান্স নেবে না,
ভবিষ্যতে। কিন্তু এই চান্সটা যদি ঢুকায় দেন, ভবিষ্যতে আপনাদেরই কত পারবেন।
ঢুকে গেছে আর পারেনি, এবার তো হবে না, কারণ 400 বছর পরে আমার কোনো প্রয়োজন বাচ্চারা দেয়, তারপর যে আসলে আসলে গেলে যায়,
না, এটা দামি দামি স্কুল যেগুলো আছে, আপনাকে রিকোয়েস্ট করবে না, করবে না,
তাই তো ওখানে কত দিত না, ওর হুজুরের সবাই পয়সা করাই দেয়,
ওই দিচ্ছে ঠিকই, ওই আলিফ বাতাসা কয়েছে, কিন্তু বাচ্চাদের কমন সেন্স দেয়নি। একটা কিছু ফাট করে উত্তর দিতে পারবে তো দিতে পারতেছে না।
বলে না, বাচ্চার সাথে মেশা লাগে, বাচ্চার সাথে কথা বলা লাগে, বাচ্চাকে শিখানো লাগে, বাচ্চা হ্যান্ডরাইটিং শেখা লাগে। ও হ্যান্ডরাইটিং বলছে, হ্যান্ডরাইটিং বুঝে। আমরা বলবো যে হ্যান্ডরাইটিং এর টাকা 900।
মানে ইংলিশ সম্পর্কে কোনো ধারণা নেই, একদম যেটা পারফেক্ট, ইংলিশে কোনো উত্তর দিতে পারতেছে না, বুঝতেই পারতেছে না।
বাংলা বাংলা কথা বলছে ম্যাডাম, কথা বলছে, কিন্তু ইংলিশে কথা বলতে পারে না। আচ্ছা, এরপর পারবে পারতে হবে ইনশাআল্লাহ। তাহলে 1 তারিখে দেখা হবে ইনশাআল্লাহ। আপনি 1 তারিখে 9টা বাজে যেতে পারবেন, 9:30 পরে 9:30 গেলে আপনার অন্য গাড়ি।
ভাবি, হাসেম ভাই আছে?
জানি না তো।
40,000 দিতে 12,000 আমার বেশি পরে 8,000, কিন্তু আমার ভালো কিছু করার নাই। আচ্ছা,
এ ভাবি, ভাবি,
রাখবি আমি ঘরটা চালু না।
এই হাসেম ভাই,
আচ্ছা।
হাসেম ভাই এদিকে। এই যে ম্যাডাম চারজন এলে আপনি ছিলেন না তখন? এই যে ম্যাডাম চারজন এলে আপনি ছিলেন না তখন? ম্যাডাম তো চারজন এলে ম্যাডাম এরা আইলো। ছোট মায়ের নাম কি জানি?
এপ্রিল।
আফরিনকে প্রথম করলো যে what is your name, সে বলতে পারে না, সে তো ভয় পেয়ে গেছে গা। ওই আপনার মেয়ে তো ইংলিশ পারে না। আরেকজন বললো তুমি সুরা ফাতিহা বলো, সে তো লজ্জা বলে না। আপনার মেয়ে তো আরোই পারে না। তারপরে এই কথা সে কথা অনেক গল্প গুজব কইলো। তারপরে খেলা শেষ হইলো, আপনার স্পোর্টস আছে, নাচ আছে, গান আছে, বাদ্য আছে, এগুলো আছে। বাবির কিছু ভিডিও দেখাইলো। তো ভর্তি হইলো ৫,৭০০ টাকা। কত?
মাত্র।
৫,৭০০ টাকা ভর্তি। বেতন ভাবির গেলে প্রথম ১৭০০, পরে ১৫০০, পরে ১,০০০, পরে তারপরে তার বাড়ি বরিশাল, অনেক কাহিনী বললো। তো এই এখানে আমি প্রথম থেকে এখন ১৮ মিনিট ৮ আমি ভিডিও রেকর্ড করছি। সে একবারে বলে নাই তার স্কুলে তাকে কে শেখাবে, সে ইংলিশ কী শিখবে? তো তাকে আপনি বলতেন যে আমার মেয়ে তো ভালো রান্না করতে পারে, তার মাকে হেল্প করতে পারে, তার বোনকে হেল্প করে, আশেপাশে সবার সাথে মিলেমিশে চলতে পারে, এটা তার যোগ্যতা না?
আমি আমি এন্তরণও গেছি কি, আমি এন্তরণও গেছি কি রে?
না, এটা তার যোগ্যতা না। তো যোগ্যতা কি সূরা ফাতিহা বলা? যোগ্যতা কি what is your name? এটা যোগ্যতা কি নাচানাচি করা? যোগ্যতা কি একটা 500-700 ভর্তি হবে? আবার সে বলে কি অক্সফোর্ড কলেজ, অক্সফোর্ড স্কুলে 30,000 টাকা ভর্তি ফি, বেতন 6,000 টাকা। আমার প্রশ্ন একটা, আপনাদের জিজ্ঞাসা করবেন যে আপনি যে স্কুল দিয়েছেন এটা অনুমতি দিয়েছে কে? এক, এটা বলা ঠিক কিনা বলেন? আপনার অধিকার আছে কিনা? আমি যেখানে বাড়ি ভাড়া থাকি কার অনুমতি নিয়ে? আপনার অনুমতি নিয়ে। তারপর দেখে দিচ্ছে বাড়িওয়ালা নাকি? তো এখন আপনার মেয়ে ওখানে ভর্তি হবে বা যাবে ডিসেম্বর 1 তারিখে, আপনাকে অধিকারটা আছে কিনা যে আপনার এখানে স্কুল করার অনুমতি দিছে কে? বাংলাদেশ সরকার, থানা, জেলা না ডিসি? আপনাদের মাদ্রাসা করার অনুমতি দিছে কে? আপনাদের ইন্টারন্যাশনাল একাডেমি 3টা করার অনুমতি দিছে কে? তো এখানে মাঠ নাই, এখানে 4টা রুম নিয়ে একটা স্কুল, একটা মাদ্রাসা, একটা ইন্টারন্যাশনাল কোচিং একাডেমি কেমন সম্ভব? আর ওখানে কি শব্দ ছাড়া আছে? ওখানে শব্দ কখন শুরু হয়? সকাল 9টায়, শেষ হয় কয়টায়? রাতের 9টায়। 24টা ঘন্টা মোটর 4 থেকে 5টা, ঠিক কি না? ভুল বলছেন কি?
আমি এন্তরে সরে গেছি কি এটা শুনবেন?
শব্দ কিছু শোনা যায়?
আমার কথা হচ্ছে আপনারা আসছেন, কথা কইবেন একজনে, তো চারজনে যদি আপনি কথা বলেন একজনে শুনবো কেমনি?
আমি তো সেই বিল্ডিংয়ে ছিলাম নাকি? 60 জন তো মেয়েটার পাগল বানিয়ে বলছে। আমি প্রথম থেকে অ্যাড করে রাখছি, প্রথম থেকে। একজনে বলে সূরা ফাতিহা বলো, আরেকজন শুরু করছে what's your name, what do class in, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, আপনার মেয়ে তো ইংলিশ পারে না, আপনার মেয়ে তো আরবি পারে না, আপনার মেয়ে তো স্মার্ট না, আপনার মেয়ে তো এই না, আপনার মেয়ে সেই না। কিন্তু আমার মেয়ে যখন স্কুলে পড়ে, আপনার মেয়ে পড়বে, সে যে সবাই মিলে চলতে পারে, সে যে ঘরে কাজ পারে, সে যে ফ্রিজতে খুলে আঙ্কেল মাংস দেয়, এটা তো যোগ্যতা না। সে যে আমাদের সাথে মিশতে পারে, আমরা যারা ইঞ্জিনিয়ার, আমরা যারা ব্যারিস্টার, বা আমরা যারা আইনজীবী বা ম্যাজিস্ট্রেট, বা আমরা যারা এমবি পাস করছি, ঢাকা ইউনিভার্সিটি পাস করছি, সে যে আমাদের সাথে মিলেমিশে চলতে পারে, এটা তো যোগ্যতা না।
আমার কথা জানে তো এই কারণে জানে তো
না, সে যে আপনি তার জিজ্ঞাসা করবেন যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি দিয়েছে কেনা? আর সরকার তো আমাদের প্রাইমারি শিক্ষা ক্লাস 5 পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, তা আপনারা ফ্রি দিচ্ছেন না কেন? আপনারা ফ্রি দিচ্ছেন না কেন? মাদ্রাসা শিক্ষা সম্পূর্ণ ফ্রি, কলেজে উল্টে উল্টে টাকা দেয় আরও, তো আপনাদেরকে আমি প্রতি মাসে 2000 টাকা কেন দেবো? আর লাস্টে একটা কথা বলছে, কথা আমার আপত্তি, সেটা কি? আপনার মেরে আপনি দেবেন, কয় ওর বাবা আসুক। আপনি কে বললো? আপনার বউ। সে কি বলছে? আরে আপনি মেরে আপনি দেবেন। আবার সে তা আপনার বলে বললো সে নাকি সমাজে লজ্জা পাবে, কারণ মেয়ে যদি ইংলিশে কথা বলতে না পারে, মেয়ে যদি স্মার্ট না হয়, আপনার বউ সমাজে লজ্জিত হবে। সে লজ্জা পাবে কেন? আবার লাস্টে এটা বলে গেছে আপনার মেয়েরা আপনি জানি চানে পড়াবেন, এটা হেরে জিজ্ঞাসা করে কী আছে? মানে সে লাস্টে আপনার বোরের প্রেশার দিয়ে গেল, যাতে আপনাকে বাধ্য করে আমার মেয়ের আমি জানি চাই না পড়াবো, তোমার কি? তো বলেন এটা কি সঠিক হলো না ব্যাটিগুলো?
আমার অন্তর আমার কি গেছে গা।
আপনার অনেকে গেছে গা, তার মানে কি সঠিক হলো না ব্যাটিগুলো?
আমার দ্বারা একদিন আইসে মতন কথা আমার দ্বারা খাড়াইতে পারে না।
আপনি আমি বলেন এটা কি সঠিক হইলো না ব্যাঠিক হইলো?
আমি এনে দিমই তো না।
না, সেটা সেখানে ঢুকছে কেন তিনি বাসার ভিতরে আবাসিক এলাকায়?
না, এরা ঢুকবো দেখ ওই বিল্ডিংয়ের দুজনে কইছে মেয়ে দিব, মানে আজকে হেগো হেগোরা দ্বারা আইসে হেরা নাই দাঁড়াইতে নাই।
ওকে, পায় নাই, নাই,
অন হিসাব করছে যে ফুসলে হচ্ছে আমারটা নিয়ে নিতে পারে,
হ্যাঁ ফুসলা বাসা নিব। তো এখানে তো একটা মেয়েকে হ্যারাসমেন্ট করা হয়েছে কিনা বলেন। এখন কেউ যদি আসে আমার ছেলে বলে হোয়াটস your name, কি পড়ো, কোথাও, আরেকজন জিজ্ঞাসা করে আরবি, আরেকজন জিজ্ঞাসা করে গান টান নিয়ে, তাহলে আমার ছেলে ইয়ে ভটকে যাবো না সে? তো এটা একটা মেয়েকে হ্যারাসমেন্ট করলো, আপনার বড় সে উল্টাপাল্টা বোঝাইলো, আপনার দিকে তারা চলে গেল। তো এই যদি ব্যবসা রূপান্তর হয় যাতে কোনো লাইসেন্স নেই, ঠিক আছে যান।
বুঝাইবে একজনে, হেরা কথা কয় চারজনে, চারজনের কথা হইলেও একজনে শুনবো কেমনে?
এই যে আমি পুরো অ্যাড করছি আপনার 22 মিনিট 54 সেকেন্ড, তাতে মিথ্যা আশ্রয় নেব কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
রাখার মতন সিস্টেম নাই।
ওকে, আল্লাহ হাফেজ।